গাইস, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে ফোনের স্ক্রিনে যারা ভিডিও দেখছেন, সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকের ভিডিও মূলত কোরবানির গরু নিয়ে। আমি কোরবানির জন্য গরু নিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন।
কুরবানি, কুরবানি, কুরবানি মুবারক। কুরবানি, কুরবানি, কুরবানি মুবারক। কুরবানি, কুরবানি, কুরবানি মুবারক। গরু, ছাগল, দুম্বা, উট, যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। গরু, ছাগল, দুম্বা, উট, যেই পশু হোক না ভাই, হালাল টাকায় কিনে তোমায় করতে হয় জবাই। ভালোবেসে সেই পশুকে যত্ন নিও ভাই, তার কুরবানিতে চোখে যেন পানি এসে যায়। কুরবানি, কুরবানি, কুরবানি মুবারক। কুরবানি, কুরবানি, কুরবানি মুবারক। কুরবানি, কুরবানি, কুরবানি মুবারক।